ভালোবাসা অকারণে অনেকভাবে হয়ে থাকে। ভালোবাসার পরিণাম কখনো কেউ ধরতে বা জানতেও পারে না। তুমি আমার কি? রিলেটিভস, বন্ধু, শত্রু, গার্লফ্রেন্ড, বউ? না, তেমন কিছুই নও তুমি আমার। তাহলে কে হও? তুমি শুধুই আমার এক 15 বয়সের স্টুডেন্ট, আর আমি তোমার 28 বয়সের টিচার। তাহলে তো তুমি আমার স্টুডেন্ট আর আমি তোমার শিক্ষক। শুনেছি শিক্ষকের মাঝে বাবার প্রতিচ্ছবি থাকে, আমার মাঝেও সেটাই আছে। প্রত্যেকটি স্টুডেন্টকে নিজের ছেলে মেয়ের মতোই মনে করি আমি। তাহলে তোমায় কেন তা মনে করতে পারি না? কেন পারি না? আমার কল্পনাতেও আমি তা খারাপ ধারণ করতে পারি না। কেন? কারণ আমি যে তোমায় চাই, অতিরিক্ত চাওয়া চাই, আমার কাছে চাই, ঠিক আমার ডান পাশে চাই, আমার হাতে তোমার হাত চাই, আমার বুকের মাঝে তোমায় চাই। এটা আসলে একটা লজ্জাজনক, তাই না? জানি লজ্জাজনক, মানুষ জানলে থুতু দেবে আমার মুখে। কারণ আমি এক নাবালিকা মেয়ে, যে কিনা হয় আমার স্টুডেন্ট, তাকে চাই। কি করার, তাও যে তোমায়ই চাই, প্রতি সেকেন্ডে চাই, অনেকভাবেই চাই। মজনু যেমন চায় লাইলিকে, তেমনি আমি চাই তোমাকে। ফারহাদ যেমন চায় শিরিনকে, তেমনি আমি চাই তোমাকে। মুগ্ধ যেমন চায় তিতিরকে, তেমনি আমি চাই তোমাকে। রোদ যেমন চাই ইতিকে, ঠিক তেমনি আমি চাই তোমাকে। রাহুল যেমন চায় স্নেহাকে, আমি তেমনি চাই তোমাকে। তিথি যেমন চায় প্রহরকে, ঠিক তেমনি আমি চাই তোমাকে। মেঘ যেমন চায় তারাকে, তেমনি আমি চাই তোমাকে। কাব্য যেমন চায় তানিশাকে, তেমনি আমি চাই তোমাকে। এটা কি? প্রিয় জুটিগুলি, মানুষ যেমন চায় অক্সিজেনকে, তেমনি চাই আমি তোমাকে। পৃথিবী যেমন চায় আকাশকে, তেমনি চাই আমি তোমাকে। মাছ যেমন চায় পানিকে, তেমনি চাই তোমাকে। শব্দ যেমন চায় বাক্যকে, ঠিক তেমনি চাই আমি তোমাকে। ঠিক শুনেছ, তোমায় চাই। অতিরিক্ত চাওয়া চাই, পাগলের মতো চাই। যদি প্রশ্ন করো কতটা চাও, আমার জবাব হবে, তুমি যদি বলো আকাশের চাঁদটা এনে দাও, আমি সেই চাঁদ আনতে যাব, জেনেও যে ওটা কখনোই আনতে পারবো না, ঠিক এতটাই চাই আমি তোমাকে। নেশা যেমন মাতাল করে মানুষকে, তেমনি তুমি মাতাল করেছো আমাকে। নেশা যেমন চড়ে বসে মস্তিষ্কে, তেমনি তুমি বসেছো আমার মস্তিষ্কে। বেহায়া আমি, তাই না? অনেক বেহায়া। তোমার জন্য আমি সব কিছু করতে পারি। জানি না আমার এই বেহায়াপানা নিয়ে কতদিন বেঁচে থাকতে পারবো। যতদিন বেঁচে থাকবো তুমি থাকবে আমার বুকের মাঝে। যখন বুঝতে পেরেছিলাম তোমায় নিজের থেকে বেশি চাইতে শুরু করেছি, তখন ভেবেছিলাম তোমায় চাওয়ার থেকে মরে যাওয়াটা শ্রেয়। কিন্তু ফ্যামিলিকে ছেড়ে কিভাবে মরবো? আমি ছাড়া যে তাদের কেউই নেই। জানি কখনো পাবো না তোমায়, কখনো ছুঁতে পারবো না তোমায়, তাও তোমায় এক নজর দেখতে পাই, তাই আমার বাঁচার প্রদীপ, তৃষ্ণার বাঁচার প্রদীপ। ডায়েরির প্রথম পৃষ্ঠার পরে ফুঁপিয়ে কাঁদছে বেলি। চোখ মুছে দ্বিতীয় পেজে যাবে, তখনই কারোর পায়ের আওয়াজ শুনতে পেল। তড়িঘড়ি করে ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে গেল। ডায়েরিটা যেখান থেকে নিয়েছিল সেখানেই ঢেকে রেখে দিল। কানে আওয়াজ আসতেই সামনে তাকালো। Yes sir. এখানে কি করছো? ধমকের সুরে। কেউ আসেনি, তাই ভাবলাম একটা বই পড়ি। এত তাড়াতাড়ি কেন এসেছো? কাল থেকে সবার সাথেই আসবে, যাও নিজের জায়গায়। তাড়াতাড়ি সেখান থেকে এসে নিজের জায়গায় বসলো বেলি। যার ধমকে বেলি ভয় পেল, সে হলো বেলির বাসার এবং স্কুলের শিক্ষক তৃষ্ণা মানজিল।
বেলি আনমনি ভাবছে যে তৃষ্ণা স্যার কাউকে এতটা ভালোবাসে। বাবা, ভাবা যায়? তাও তার থেকে 11 বছর ছোট এক মেয়েকে, আবার কিনা সে তার স্টুডেন্ট। যাই হোক, মেয়েটা ভাগ্যবতী যে স্যারের এতটা ভালোবাসা পাচ্ছে। স্যারের জন্য খারাপও লাগছে, তার এই ভালোবাসা কেউ ভালো চোখে দেখবে না, আর কেউ মানবেও না। বেলি আওয়াজ পেয়ে তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বলল, জি স্যার। কালকের পড়াগুলোর রিভিশন দাও, সবাই আসলে একসাথে টেস্ট দিও। Okay sir. Sir আর এক মুহূর্ত দাঁড়ালো না, চলে গেল। ভাবতে লাগলো বেলি, এই তৃষ্ণা স্যারটা না আমায় একদম সহ্য করতেই পারে না, জানি না কেন। আমি তো কখনো স্যারদের সাথে খারাপ ব্যবহারও করিনি, দুষ্টামিও করিনি, তাই সকল স্যার ম্যাম আমায় বেশ পছন্দ করেন। কিন্তু তৃষ্ণা স্যার আমায় একদমই পছন্দ করেন না। কিন্তু আমার স্যারটাকে ভালোই লাগে। স্যার হিসাবে বললে he is a brilliant teacher. যে কোনো প্রশ্নের অ্যান্সার আছে তার কাছে। ওনার কথার স্টাইল, চলার স্টাইল, বিহেভ সব চোখ ধাঁধানোর মতো অবস্থা। এবং সে নিজেও এক আইটেম। উফস, কি যে বলি, মানে সে দেখতে যথেষ্ট সুপুরুষ, লম্বায় 6 ফুট তো হবেই, চেহারার গঠন গোল, চোখ দুটো অসম্ভব সুন্দর, সিল্কি চুলগুলো বেশ বড় রেখেছে। স্যারের বয়স কেউ ধরতে পারবে না। সবার সাথে ভালোভাবে মিষ্টিভাবে কথা বলে, কিন্তু আমার সাথে রেগে কথা বলে, কখনো নরম সুরে বা কখনো হেসে কথা বলেনি। স্যাররা যথেষ্ট বড় লোক। ঢাকার বসুন্ধরা এলাকায় তাদের নিজস্ব বাড়ি আছে 8তলা, আরও আছে সেইটা অন্যান্য টিচারদের মুখ থেকে শুনেছি আমি। গাড়িও আছে, বাট কয়টা আছে তা জানি না, কিন্তু একটা গাড়ি স্যার ইউজ করে ডার্ক কালারে, মাঝে মধ্যে গাড়িটা নিয়ে বের হয়। এতটা বড়লোক হওয়ার পরও স্যারের সেই ব্যাপারে কোনো অহংকার নেই, সাদামাটাভাবেই সে চলাফেরা করে, কিন্তু স্টাইলের দিক থেকে নো নড়চড়। স্টাইল করা মেবি স্যারের রক্তে মিশে আছে। বাসায়ও কখনো অগাছালোভাবে দেখিনি স্যারকে। ভাবতে ভাবতে নিজের জগতে চলে এসেছি। পাশে যে কয়েকটা মেয়েরা চলে এসেছে সেদিকে আমি খেয়ালই করিনি। কিছুক্ষণ পর স্যার এলো। আমার দিকে তাকাতেই মুখটা ঘুরিয়ে বাকি স্টুডেন্টদের দিকে মুচকি এসে তাকালো। আমার না খুব কান্না পায় স্যারের এমন করাতে। অন্য স্টুডেন্টদের সাথে কি আমায় ট্রিট করা যায় না? এতটা খারাপ আমি? টেস্ট দিলাম, কিন্তু বেশি ভালো হয়নি। কিভাবে ভালো হবে? কাল তো পড়তেই বসিনি আমি। বসে বসে অনলাইন গেমস খেলেছিলাম আর বাবার সাথে রাত 2টা অবধি নানান গল্প জুড়েছিলাম। সবাই ক্লাস 9-এর ব্যাচ, মোট 19 জন, শুধু আমি 8-এর। আমার ব্যাচের স্টুডেন্টসরা ছেলে মেয়ে একসাথে পড়ে, তাই স্যার এই ব্যাচের সাথে পড়ায় আমাকে, কারণ এই ব্যাচে শুধু মেয়েরা। অবশ্য আমার কোনো প্রবলেম হতো না ওদের সাথে পড়তে, বাট স্যার ওদের সাথে পড়তে দেয় না। এখানে সকল মেয়েদের বয়স 17 থেকে 18 তো হবেই। একা আমি একটু বেশি কম বয়সী, তাই সবাই পিচ্চি বলে আমাকে ডাকে, কিন্তু আমার পিচ্চি শব্দটা মোটেও পছন্দ হয় না। স্যার কাল খাতা দেখে জানাবে কার টেস্ট কেমন হয়েছে। আমি আগে থেকেই জানি আমার টেস্ট সকলের থেকে বাজে হয়েছে।
স্যার সকলের খাতায় বাড়ির কাজ লিখে দিচ্ছে আর মিষ্টি করে মুখের দিক তাকিয়ে বলছে, বাড়ির কাজ লিখে দিলাম, পরে আসবা, পড়ে আসবা, ঠিক আছে? সবার বাড়ির কাজ লিখে দিল। আমার বাড়ির কাজ লেখার সময় স্যারের ফেসটা বুম হয়ে রইল। করল্লা খেলে মুখের এক্সপ্রেশন যেমন হয় আর কি। আজীব। আমার দিকে তাকায়ও না। আমার চেহারায় কি কালি মাখা নাকি? আমিও তো সব স্টুডেন্টদের মতোই সুন্দর। আমি তো কোনো খারাপ বিহেভ করিনি স্যারের সাথে, তাও আমায় দেখতেও পারে না। এই কথাটা স্কুল কোচিং এর সকল স্টুডেন্টস জানে যে তৃষ্ণা স্যার বেলিকে একদমই দেখতে পারে না, সহ্য করতে পারে না। অবশ্যই বেলি কোনো খারাপ বিহেভ করছে স্যার এর সাথে, এটাই সবার ভাবনা। কিন্তু আমি তো স্যারের চোখের দিক তাকিয়েও জীবনে কথা বলিনি, খারাপ বিহেভ তো দূরের কথা। সামনে বসা গেট দিয়ে সবার আগে আমি বেরিয়ে এলাম। স্যার একটা ফ্ল্যাটে থাকেন চারতলায়, সেখানেই পড়ান আমাদের। এই ফ্ল্যাটটা স্যার কিনেছেন যাতে আমাদের পড়াতে প্রবলেম না হয়, আর কোনো অভিযোগও যাতে না আসে। দুপুর 2টায় পড়তে এসেছিলাম, এখন 4টা বাজে। হঠাৎ পিছন ফিরে উপরে চোখ পড়তেই দেখলাম স্যার বারান্দার রেলিং ধরে এদিকেই তাকিয়ে আছে। আমাকে ঘুরতে দেখে স্যার ভিতরে চলে গেলেন। আহ, মাঝে মাঝে আমার খুব কান্না পায় স্যারের বিহাইবে। কি করেছি আমি ওনার সাথে? আমাকে পড়াতে না চাইলে বললেই তো হয়। আমি তো এতটা অবুঝ না যে বুঝতে পারবো না। আমি না হয় অন্য টিচার খুঁজে নেব। ঢাকায়ও স্যার আমার সাথে এমন বিহেভ করতো। ও বললেই ভুলে গেছি বর্তমানে আমার চট্টগ্রামে আছি, কিন্তু আগে ঢাকায় ছিলাম আর স্যারও সেখানেই থাকতো। যখন আমরা ঢাকায় ছিলাম তখন আব্বু আম্মু তৃষ্ণা স্যারের কাছে দিয়েছিল পড়াতে। স্যার টাকা ছাড়াই অনেক স্টুডেন্টকে পড়াতো। স্যারের বাবা তো প্রায় সবসময় চিল্লাতো যে আমার এত বড় ব্যবসা কে দেখবে, তুই শিক্ষকতা ছেড়ে আমার ব্যবসায় হাত লাগা। কিন্তু স্যার পাত্তাই দিত না, কারণ তার শিক্ষক ক্যারিয়ার অনেক পছন্দের। তখন আমি সেভেনে পড়ি। প্রথমত স্যার ভালোভাবে কথা বলতেন, মিষ্টিভাবে কথা বলে বোঝাতেন। কোনো কিছু না বুঝলে হাসি মাখা মুখ নিয়ে 100 বার বোঝাতেন। মাঝে মাঝে তো গল্পও শোনাতেন, আর প্রায় সময় আমায় গান শোনাতেন। অবশ্যই ভালোবাসার গান শোনাতেন, কিন্তু আমার কাছে সেই গানগুলো বোরিং লাগতো, কিন্তু তাও মুচকি হেসে শুনতাম আমি। ধীরে ধীরে স্যারের ব্যবহার চেঞ্জ হতে থাকে। গান তো দূরের কথা, পড়ার ব্যাপার ছাড়া আর কোনো কথাই বলতেন না। আর হঠাৎই আমার উপর চিল্লিয়ে উঠতেন। স্যারের কাছে 8 মাস পড়ার পর যখন এইটে উঠবো তখন বাবার কাজের জন্য ট্রান্সফার হতে হয় চট্টগ্রামে। আমি তো অনেক খুশি হয়েছিলাম যে তৃষ্ণা স্যারের কাছে আমায় আর পড়তে হবে না। সকালে আমরা চলে যাব, ঠিক তার আগের সন্ধ্যায় আব্বু স্যারকে ফোন করে বলে দেয় যে আমি আর পড়াবো না। স্যার কি বলে তা জানি না, কিন্তু আব্বু বলেছে যে স্যারের বাসায় গিয়ে বইগুলো নিয়ে আসতে। আমিও ভাবলাম যে লাস্টবার স্যারকে সালাম দিয়ে আসবো। বিকালের দিকে আমি স্যারের বাসায় যাই। বিল্ডিংয়ের 8ম নাম্বার ফ্ল্যাটে ছিল স্যারদের বাসা। স্যারদের ফ্ল্যাটটা সব ফ্ল্যাট থেকে আলাদা ছিল, সুন্দর বললেও কম হবে। আমি গিয়েই দেখি স্যারের আম্মু মানে আন্টি ডাইনিংয়ে খাবার বাড়ছে।
আর আঙ্কেল নিউজ পেপার পড়তাছে। পাশেই স্যারের বোন বসা, আর কেউই ছিল না। আন্টি বাসায় দেখে বলল, বেলি, তোমার স্যার স্টাডি রুমে। আমি স্টাডি রুমের দিকে এগিয়ে গেলাম। দেখি স্যার চেয়ারে মাথা হেলান দিয়ে চোখ বুজে আছেন। মেবি মাথা ব্যথা ছিল। স্যার, আমি বেলি, আসবো? স্যার চোখ বোঝা অবস্থায় বললেন, কাম। টেবিলের উপর সকল বইগুলো রাখা ছিল। আমি বইগুলি গুছিয়ে নিলাম। স্যার। এবার স্যার আমার দিকে তাকালেন। চোখগুলি ভয়ঙ্কর লাল ছিল। এমন লাল থাকার কারণ সেদিনও বুঝিনি, আর আজও বুঝি না। নিচু স্বরে বললাম, স্যার, আমি চলে যাব কাল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কিন্তু স্যার কিছু বললেন না। যেমনভাবে ছিলেন ঠিক তেমনভাবেই তাকিয়ে আছেন। আমি চলে যাচ্ছিলাম, তখনই স্যার ডাকলেন, বেলি। আমি পিছনে তাকাতেই দেখি স্যার আমার সামনে। কিছু বলার আগে স্যার আমার মাথাটা তার বুকের সাথে মিশিয়ে ধরে আমার মাথায় ধীরে ধীরে হাত বুলাতে লাগলেন। পড়ালেখা মন দিয়ে করিও, নিজের যত্ন নিও, দুষ্টমি একদম করবে না, সারাদিন খেলাধুলা করার প্রয়োজন নেই, আম্মু আব্বুর কথা শুনবে, আইসক্রিম একদমই খাবা না, আর রাস্তাঘাটে চলাফেরা কম করবে, ওখানে সাবধানে থাকবে তুমি, আর তাড়াতাড়ি বড় হওয়ার চেষ্টা করবে, হয়তো কেউ তোমার বড় হওয়ার অপেক্ষা করছে, অনেক অপেক্ষা করছে। স্যারের ভয়েসটা কেমন জানি লাগছিল আমার কাছে, কেমন অদ্ভুত ছিল ভয়েস, যেখানে হয়তো কোনো কষ্টের অভিমানের আর্তনাদ ছিল। আমি স্যারের বুকেই মাথা নাড়ালাম। স্যার আমার মাথাটা তার বুক থেকে সরিয়ে আমার গালে হাত রাখলো। স্যারের হাতগুলো অসম্ভবভাবে কাঁপছিল, আর তাও অনেক। আমার গাল দুটি শক্ত করে ধরে কপালে চুমু দিয়ে বললেন, ভালো থেকো বেলি। কথাটা বলে স্যার স্টাডি রুম থেকে চলে গেলেন। আমি কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়েছিলাম। কেন জানো, সেদিন প্রচণ্ড খারাপ লেগেছিল আমার। কেন খারাপ লেগেছিল তা আজও বুঝিনি। সব বইগুলি গুছিয়ে নিয়ে বেরিয়ে এলাম। সকালে টাকে কোটে আমাদের সকল সামান মালচালগুলো গুছানো হলো। চলে যাব তখনই দেখি স্যার আমার দিকে তাকিয়ে আছেন। আমি স্যার বলে ডাকলাম। সে একই ভঙ্গিতে তাকিয়েছিলেন। আমি হাতে ইশারা জানালাম, বাই। স্যার কোনো কথা না বলে ভিতরে চলে গেলেন। আমরাও এসে পড়লাম চট্টগ্রাম। ধীরে ধীরে দিন যেতে লাগলো। আমিও এইটে উঠলাম। আমি তো প্রায় ভুলেই গিয়েছিলাম যে তৃষ্ণা স্যার নামের একজন শিক্ষক ছিল, যিনি আমায় পড়াতেন। সপ্তম অষ্টম মাস পর স্যারকে আমাদের স্কুলে দেখলাম, তাও আমার ক্লাসে। তখন লাস্ট ক্লাস ছিল আমাদের। প্রিন্সিপাল স্যার তাকে সকল স্টুডেন্টদের সাথে পরিচয় করাচ্ছিল। আমি তো অবাকের সাথে সাথে প্রচণ্ড খুশি। বসা থেকে দাঁড়িয়ে গিয়ে স্যারকে সালাম দিলাম, বাট স্যার কিছুই বললেন না। তারপর বাবা কি মনে করে আবার তৃষ্ণা স্যারের কাছে পড়তে দিয়ে দিলেন, আমি তো এটাই ভেবে পাই না। স্যারদের নিজেদের বাড়ি ঢাকায়, তো এখানে থাকার মানেটা কি?
It's a voice name. আর কেউ বলছো গল্পের টাইটেল চেঞ্জ করতে, কেউ বলছো নায়িকার নাম চেঞ্জ করতে। আহ, I'm fed up. Listen, first time সব কিছুই আননাউন লাগবে, স্লোলি ভালো লাগবে, বুঝছো? আমি একবার যেটা শুরু করি সেটার কিছু চেঞ্জ করতে পারবো না, because it's a theme ইয়ার। হুটহাট চেঞ্জ করা যায় না। ভালো না লাগলে বলো, একেবারেই স্টপ করে দিব। হাঁটতে হাঁটতে কিছুটা গিয়েই দাঁড়িয়ে পড়লাম। সামনে আমার আব্বু। দৌড়ে গিয়ে আব্বুকে জড়িয়ে ধরলাম। আব্বু, হুম প্রিন্সেস। কথাটা বলেই আব্বু আমায় দু হাতে জড়িয়ে নিয়ে কপালে একটা চুমু দিল। কোথায় যাচ্ছিলে? এই তো বাজারে, আমিও যাব। ঠিক আছে, কিন্তু আমার হাত ধরে থাকবে, বুঝছো? জি চলো। কাঁধে ব্যাগ নিয়ে আব্বুর সাথে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম আমি। রাস্তার মোড় থেকে আব্বু আইসক্রিম কিনে দিল। আমি খাচ্ছি আর আব্বু নানান জিনিস কিনতে ব্যস্ত। সুপার হিরো আমার আব্বু। আমার এতটা বড় লোক নয়, মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি। আব্বু একজন সাধারণ ব্যাংকার, আমি হাউস ওয়াইফ। তারপরও আমাদের এইটা হ্যাপি ফ্যামিলি। আমি, আম্মু আর আব্বু। আম্মুর 49 বছর বয়স আর আব্বুর 55 বছর চলছে। বাজার করে বাপ মেয়ে বাসায় চলে আসলাম। নানান কথা আর দুষ্টুমি করে সন্ধ্যা পার হতেই পড়তে বসতে হলো। এই বছর শেষের দিকে, আর কয়েক মাস পরেই আমার জেএসসি এক্সাম। টেনশন তো প্রচুর হয়, কিন্তু তৃষ্ণা স্যার যেভাবে বুঝিয়ে বলেন তাতে সব টেনশন নিমিষে গায়েব হয়ে যায়। স্যার অনেক পড়াতেন আমায়, যেটা আমি কখনোই পড়ে যেতে পারি নাই প্রাইভেটে। কিন্তু স্কুলে স্যারের ক্লাসের পড়া পড়েই যায়, কারণ স্যার মারেন পড়া না দিলে। আমি এখনও মার খাইনি, কারণ অলওয়েজ পড়া পড়ে যায় আমি স্কুলেরটা। কিন্তু এই চ্যাপ্টার আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। প্রাইভেট পড়তে গেলাম তখন শিখবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি। এভাবে ইংলিশ আর গণিতে আমি একদম কাঁচা। হঠাৎ মনের টনক নড়তেই মায়ের ফোনটা লুকিয়ে টিপতে লাগলাম। আমার একটা গোপন অ্যাকাউন্ট আছে ফেসবুক, যেটা আমি ছাড়া আর কেউ জানে না। যেই ভাবা সেই কাজ, লগ ইন করলাম। সাথে সাথেই ক্রাশের পিকচার সামনে। ফ্যান পেজ থেকে আপডেট হলো মাত্র। এই ছেলেটা আমার এত কেন ভালো লাগে? সারাদিন বসে বসে পিক দেখলেও দেখা আর ফুরাবে না। উফ, যদি রিয়েলে দেখতে পারতাম। বারুণ কামনা ইয়ার, I wanna hug you. কারো এখানে আসার আওয়াজ পেতেই ফোন রেখে ঘুমিয়ে পড়ার অ্যাক্টিং করলাম আমি। মা এসে চিল্লাতে শুরু করলো, বেলি আয় খাবি, আর একবার ডাকতে আসতে হলে দুধ খেতে দিব না। আমি লাফ দিয়ে উঠে মায়ের পিছে পিছে যেতে লাগলাম, কস আমি দুধের ভক্ত। খাওয়া দাওয়া করে আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো সকালে মায়ের ডাকে। মা চেঁচাচ্ছে, বেলি 6টায় ক্লাস আরম্ভ হয়, এখন 5টা 27 বাজতে চললো। কখন রেডি হবি আর কখন যাবি তুই? প্রতিদিন দেরি করে স্কুলে যেতে কি তোর ভালো লাগে? শরমও তো করে, তাই না? মহিমা আন্টির মেয়ের থেকে কিছু শেখ। আমি তাড়াহুড়া করে রেডি হতে ব্যস্ত। মাও আমায় রেডি করাতে ব্যস্ত। ব্যাগে মার টিফিন ভরে দিল আর হাতে 20 টাকা দিয়ে বলল, পুরো টিফিন বক্স যেন খালি পাই। আমি মাথা নাড়িয়ে দিলাম। দৌড়, মাত্র 15 মিনিট বাকি। আমার দৌড় কে আর দেখে। দৌড়াতে দৌড়াতে চুলও আউলিয়ে যাচ্ছে, তাতে কি, আমি দৌড়াতে ব্যস্ত। তারপর অনেক অবসানের পর পৌঁছালাম, কিন্তু আমলেট। গেটে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ অলরেডি শপথ পাঠ চলছে। কিছুক্ষণ পর আমার সাথে আরও কিছু ছেলে মেয়ে ছিল, সবাইকে ভিতরে প্রবেশ করিয়ে গেট সহ সাইডে দাঁড় করিয়ে রাখলো আমাদের সবাইকে, যা আমার সাথে প্রতিদিনই হয়।
পাশের ছেলে মেয়েগুলি মুখ ঢাকতে ব্যস্ত ব্যাগ দিয়ে। শুধু আমি একমাত্র ব্যক্তি যে নর্মালি সামনে তাকিয়ে সবার হাসাহাসি দেখছিলাম। শপথ পাঠ শেষ হতেই প্রার্থনা শুরু হলো। শিক্ষার্থীরা সারি বেঁধে লম্বা লাইনে দাঁড়িয়ে, ঠিক তাদের সামনে সকল স্যার ম্যাডামরা দাঁড়িয়ে। তাদের মধ্যে তৃষ্ণা স্যারও আছেন ম্যাডামদের পাশেই। আমাদের স্কুলে তৃষ্ণা স্যার একটু বেশি ইয়াং অন্যান্য টিচারদের ক্ষেত্রে, যার কারণে ক্লাস টেনের আপুরাও স্যারকে প্রচণ্ড জ্বালায়। লাইনেরও অনেক আপুরা এমন। অনেকবার স্যার বিচার দিয়েছে এই মেয়েদের নিয়ে। জাতীয় সঙ্গীত গাওয়া হতেই সবাই লাইন হয়ে নিজেদের ক্লাসে যেতে লাগলো। ওদের যাওয়া হতেই আমাদের শারীরিক শিক্ষা স্যার এসে বলতে লাগলেন, এই যে তোমরা আজও লেট, কাল থেকে লেট করলে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না, গেট থেকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে। যথারীতি মাথা নাড়ালাম, কারণ প্রতিদিনই শুনতে হয় এটা। যাও ক্লাসে। দৌড় দিতে শুরু করলাম কাঁধে ব্যাগ নিয়ে। যেতে যেতে তৃষ্ণা স্যারের সাথে দেখা হলো। মেবি রেগে আছে, আমার দিকে তাকিয়ে আছে, আর আমার দিক রাগী চোখে তাকিয়েছিল। আমি মুচকি এসে সালাম দিলাম। ক্লাসে স্যার অলরেডি ঢুকেছে। দরজায় আমাকে 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। ক্লাসের অনেকেই মিটি মিটি হাসছে। অবশেষে ক্লাসে ঢুকতে পারলাম। পিছনের বেঞ্চে হাসানের সাথে বসলাম। ও অনেক ফ্রেন্ডলি একটা ছেলে, আমার বেস্ট ফ্রেন্ডও বলতে পারো। আর কারোর সাথে আমার এত ভাবও নেই যে শুধু ও ছাড়া। অন্তত পর 4টা ক্লাস শেষ করলাম। কিছু ক্লাসে দাঁড়াতে হয়েছে, আবার কিছু ক্লাসের পড়াও পেরেছি। টিফিন টাইম দিতেই আমি টিফিন রুমে যেতে শুরু করলাম। সাথে হাসান তো আছেই, ওরও আমি ছাড়া তেমন ফ্রেন্ডও নেই, তাই আমিও হাসানের বেস্টি। দুজন মিলে টিফিন রুমের পিছনের টেবিলে বসলাম। বক্স খুলে আমার কান্না পাচ্ছে। মা সবজি দিয়েছে রুটির সাথে, তাও তেল ছাড়া রুটি। আমি জানি মা ইচ্ছা করে দিয়েছে যাতে ক্ষুধায় জ্বর জ্বরে এগুলো খাই। ঘরে ডিম থাকতেও কেন সবজি দিল? না, খাবো না। রেগে বক্স নিয়ে টিফিন রুম থেকে বেরিয়ে আসলাম। পিছনে হাসানো, কি রে বেলি, কি হয়েছে তোর? খাবি না টিফিন? না। দেখ না মা কি সবজি দিয়েছে। আচ্ছা আমার থেকে খাবি, আয়। না তুই খা, আমি খাবো না। ক্ষুধাও অনেক লেগেছে। পাশে দাঁড়িয়ে আছে হাসান। দুজনে নিচে তাকিয়ে আছি। অনেকে মাঠে খাচ্ছে ক্যান্টিন থেকে কিনে। আমরাও তো 20 টাকা ছিল, যেই ভাবা সেই কাজ। 20 টাকা নিয়ে ক্যান্টিনের উদ্দেশ্যে দৌড় দিলাম। পিছনে হাসানও দৌড়াচ্ছে। দৌড়াচ্ছি আর হাসছি দুজনই। সিঁড়ি বেয়ে নামছিলাম দৌড়িয়ে, তখনই মাহবুব স্যার ধমক দিলেন উঠতে উঠতে, এভাবে দৌড়াচ্ছ কেন? তৃষ্ণা স্যারও ছিলেন মাহবুব স্যারের সাথেই। আমি আর হাসান অপরাধীর মতো দাঁড়িয়ে। স্যার ক্যান্টিনে যাচ্ছিল, তো শান্তভাবে যাও, এই শীতকালে ফ্লোরে পড়ে গেলে প্রচণ্ড ব্যথা পাবে, বুঝছো? জি স্যার। মাহবুব স্যার চলে যাচ্ছেন, বাট তৃষ্ণা স্যার সামনে দাঁড়িয়ে, তাই যেতেও পারছি না আমি। হঠাৎ স্যারের আওয়াজে তার দিক তাকালাম। জি স্যার। যাও টিফিন করো। Okay sir. Hasan চলে যাচ্ছে দৌড়ে, আমি তো দাঁড়িয়ে আছি মাথা নিচু করে। এভাবে আমি তৃষ্ণা স্যারকে বড্ড ভয় পাই। কোথায় যাওয়া হচ্ছিল? স্যার ক্যান্টিনে। টিফিন দেয়নি আন্টি? জি দিয়েছে। তো সবজি খেতে ইচ্ছা হয় না। স্যার কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল, জ্যাকেট কি কোমরে বাঁধার জন্য? আমি তাড়াতাড়ি জ্যাকেট কোমর থেকে ছুটিয়ে গায়ে পরে নিলাম। স্যার ভারী আওয়াজে বলে উঠলেন, কাম উইথ মি, চলবে। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা গল্প পড়তে শুনতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।